আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন vlog নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি ঈদের পরেই প্রথম বেড়াতে আসা। তো ঈদ তো অনেক দিনই হয়ে গেল, তাই না? আপনারা হয়তো ভাববেন যে ঈদ তো এতদিন হয়ে গেল, এতদিন পর বেরোনো হচ্ছে। তো আসলে মেয়েটার পরীক্ষা ছিল, ঈদের দুদিন পর থেকে নিয়ে ওর পরীক্ষা ছিল, সেজন্যে আর কোথায় যাওয়ার প্ল্যান করা হয়নি। তো মেয়েটা পরীক্ষাটা হয়ে যেতে আমরা বেরিয়ে পড়েছি। তো এই টোটো করে যাচ্ছি। আর দেখুন, এই যে দেখে আমার যারা ভিডিও দেখেন তারা দেখে ঠিকই বুঝতে পারছে যে সবুজ, সবুজকে না নিয়ে কোথায় যাব বলুন? ও তো ছেলের মেয়ের মতনই হয়ে গেছে, তাই না? তো ছেলে মেয়ে ছেলে মেয়েটা যেখানে যাবে ওকেও সঙ্গে করে সেখানেই নিয়ে যায়। তো ওকে ছাড়া আর যেন ভালোই লাগে না, তো সেজন্যে ওকে নিয়েই বেরিয়ে পড়েছি। তো আমরা টোটো করে যাচ্ছি, এতে একটু সময় লেগে যাবে, এক ঘন্টাখানেকের রাস্তা আমাদের বাড়িতে বোনের বাড়ি। তো আমরা বেরিয়েছি এগারোটার সময় বেরিয়েছি, ওখানে যেতে বারোটা কি আর একটু বেশি হয়তো সময় লেগে যাবে। তো ওখানে আমরা ফাইনালি চলে এসেছি। তো ওখানে
পানিটা এখানটা কেমন লাগছে?
আমাদের হয়েছিল খাওয়া দাওয়া হয়েছিল। আর কুটুম বাড়ি যাওয়া মানেই তো বিরিয়ানি না হলে তো মনে হয় খাওয়া দাওয়াই হয় না। তো ওখানে বিরিয়ানি রান্না করেছিল বোনটা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সন্ধ্যের সময় ও কী করেছে, মোমো খাওয়া হবে। তো দিদি তোমাকে মোমো করতে হবে। তো ওরা একটা চপার আছে, সেই চপারটাই বার করেছে যে দিদি একটা খুব সুন্দর চপার আছে, সেটা দিয়েই সব ভেজিটেবিলগুলো চপ করে নাও, নিয়ে মোমোটা ভালোভাবে তৈরি করে নেবে। তো এই চপারটা নতুন, তো ফিট করতে একটু সময় লাগছে, তাই অনেকক্ষণ মিলে মানে অনেকটা সময় ধরে চপারটা আগে দেখা হলো যে কীভাবে ফিট করা হবে, কীভাবে কী হবে। লেখা ছিল কাগজে অবশ্য, সেটা দেখে ঠিক করা হলো। তো যেহেতু ফাইনালি চপারটা ঠিক করা হয়ে গেছে, তো ভালোভাবে ভেজিটেবিলগুলো সব চপ করে নেবো। তো এখানে আছে কাঁচা লঙ্কা আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, আর মাংসটাকেও আমি চপারে চপ করে নিয়েছি, আগে থেকে নিয়ে মাংসটা চপ করা হয়ে গেছে। তো এই যে দেখুন, আর এটা উপর দিক চাপ দেয়, আমাদের যে চপারটা আছে যে দড়ি সিস্টেম, টানলে চপ হয়ে যায়, এটা মাথা দিয়ে। তো এখানে মাংসটা দিয়ে ভেজিটেবলে ভালোভাবে মাখানো হয়ে গেছে, আটা মাখাটাও হয়ে গেছে। আর কতগুলো মোমো এখানে রেডি হয়ে গেছে। আর এই মোমো শেপটাই হলো আসল, আর যারা জানবে তাদের তো কিছুই মনে হবে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন কত তাড়াতাড়ি মোমো শেপটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেল। ঠিক একইভাবে সবগুলো মোমো তৈরি করে নেব। তোমার বোন যেটা বলছে, আন্টি তোমার হাতে আজকে মোমো খাবো, যে তুমি খুব সুন্দর মোমো তৈরি করো, তো আজকে তুমি বানাও। তো সেই জন্যই আজকে মোমোটা তৈরি করা হচ্ছে। তো আর একটা আমি শেপ দিয়ে দিলাম। ঠিক একইভাবে সবগুলো মোমো শেপ দিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছে উনুনে একটা জায়গায় পানি দেওয়া হয়েছে এতে সেদ্ধ করার জন্যে। মোমোগুলো দেওয়া হয়ে গেছে। তো এখানে ফাইনালি মোমোগুলো আমার সবগুলো তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। তো এখানে সসটা আর করিনি, ওরা বেশিটা ঝাল খেতে পছন্দ করে না, তাই এখানে টমেটো কেচাপ দিয়ে আজকে সসটা, মোমোটা আজকে টমেটো কেচাপ দিয়ে খাওয়া হচ্ছে। তো খেয়ে তো বোনঝিরা বলছে এত ভালো হয়েছে আন্টি, একদম অসাধারণ হয়েছে মোমোগুলো, খুব সুন্দর লাগছে। তো এখানে মোমো খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখুন ঝড়, রাত্রের দিকে এবার বিশাল ঝড় উঠেছে। এই দেখুন দেখেই বুঝতে পারছেন ঝড়টা কত জোর উঠেছে। বলছে সব নাকি আজকে কাল বৈশাখ উঠেছে। তো এখানে সকালবেলায় একটা স্যুপ তৈরি করা হচ্ছে। এখানে নিয়েছি বিট, গাজর, লেবু আর কিছুটা পুদিনা পাতা দিয়ে একটা স্যুপ তৈরি করা হচ্ছে, সেটা সকালে খাওয়া হবে। তো ফ্রিজ থেকে সব বার করে সব কাটা হয়েছে। তো এর মধ্যে বিটটা দেওয়া হয়েছে। এখন এবার আমি দিয়ে দিচ্ছি গাজর।
হয়ে গেছে তো?
তো স্যুপটা তৈরি করা হয়ে গেছে। আর চলে এসেছি ছাদে। দেখুন দৃশ্যটা কত সুন্দর লাগছে, চারিদিকটা দেখেই বুঝতে পারছেন কতটা শান্ত পরিবেশ, একদম সব ওটা কত সুন্দর পরিবেশটা লাগছে, শান্ত শিষ্ট যেন একদম নিস্তব্ধ। চারিদিকটা দেখেই বুঝতে পারছেন কতটা শান্তশিষ্ট লাগছে। দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে তাই না? আর ওদের চারিপাশটা চারিদিকেই পুরো চারি সাইডটায় গাছ একদম, দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন সূর্যটি কত সুন্দর দেখতে লাগছে, একদম অপূর্ব লাগছে তাই না? কত সুন্দর লাগছে।